নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শত্রুদের দুর্বলতা স্পর্শ করবে সিংহরাশি। আগামী দিনগুলিতে মহাসংকট, সাবধান। সতেরো থেকে পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ গরম লোহা বা হাতুড়ি দিয়ে আঘাত করুন। সিংহরাশি জাতক জাতিকাদের সতেরো থেকে পঁচিশ মার্চ দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে? এই দিনগুলিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন? স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে? কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে আপনাদের স্বাস্থ্যের বিষয়ে আরও সতর্কতা দেখা যাবে, যার কারণে আপনাকে আপনার কাছ থেকে ভালো দেখা যাবে। তাই আপনার জীবনধারা অংশ এবং সুস্বাস্থ্য অবস্থান করুন। আপনি যদি সরকারি মেস সেক্টরে কাজ করেন তাহলে এই দিনগুলিতে আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং ভালো হতে যাচ্ছে, কারণ এই সময়ে আপনি আপনার কাছ থেকে পুরস্কার পাবেন। আপনার বন্ধুরা কিছু দুর্দান্তভাবে কাজ করবে। এই প্ল্যানটি হতে পারে, আবারও যেতেও পারে, যেখানে আপনি আপনার বন্ধুদের সাথে মজা করার সুযোগ পাবেন। এই দিনগুলিতে চন্দ্ররাশি থেকে তৃতীয়ভাবে অবস্থানের কারণে আপনি এমন একটি প্রকল্প করবেন যা আপনি আগে থেকেই চেয়েছিলেন। তাই এখন আপনি আপনার দায়িত্বশীলতা এই সময়ে আপনার মন দেখাবে, যার দ্বীপ আপনার মুখে নিরাপত্তা ক্ষমতাকে তুলবে। এমত অবস্থায় এই ভালো সময়টি স্থাপন করার সময় সঠিক সুবিধা নেওয়ার জন্য আপনার প্রচেষ্টা চালিয়ে যান। পরিবার শিশুদের খেলায় আপনার সমস্যা তৈরি করতে পারে, যার কারণে আপনি না বললেও তাদের উপর রেগে যেতে হবে। টানাপোড়েনের টার্গেট পাঁচশো বাড়বে। প্রেম সম্পর্কে সম্পর্কের জন্য তবে আপনার প্রিয় বিশেষ ভালো না করার জন্য আপনাকে যত্ন নিতে হবে, কারণ এটা আপনি এখন কোনো কিছু নাও করতে পারেন, কিন্তু পরে আফসোস করতে হবে আপনাকে। এই আপনি আপনার দাম্পত্য একঘেয়েমি করতে পারেন। এমন পরিস্থিতিতে আলোচনা হবে, জিনিসের সাথে সম্পর্কযুক্ত হবে। তাই আপনার লেখকের বিবাহিত জীবনকে উন্নত করতে আপনাকে আপনার সাথে কিছু অ্যাডভেঞ্চার খুঁজে বের করতে হবে। এটি করেই আপনি আপনার সম্পর্ক পূর্ণ বিন্যাস করতে পারেন। এছাড়াও এই দিনগুলিতে একটু আধটু শারীরিক অনুশীলন দিয়ে আপনার দিনগুলি শুরু করতে পারেন। এই সময়ে আপনি নিজেকে ভালো বোঝাতে শুরু করবেন। এটিকে অঙ্গের ব্যর্থতা করে ফেলুন এবং এটি একইভাবে থাকার চেষ্টা করুন। দিনগুলি ব্যস্ততার চেয়ে অর্থনৈতিকভাবে আরও ভালো থাকবে এবং আপনি যথেষ্ট অর্থবান হবেন। আত্মীয়দের কাছে ছোট সফর আপনার সংঘর্ষের মূলিকহর কাছে সূচির থেকে আরাম এবং উচ্চতা আনবে। যখন আবার প্রেমে তাদের উদ্দীপনা উচ্চে দেখতে দেখবেন। আপনার বিনা কোনো কারণে কিছু লোকের সাথে গণ্ডগোল হতে পারে। আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিবাহিত জীবনে যোগ পেতে পারেন, কিন্তু এই দিনগুলিতে আপনি আবেগপ্রবণ হয়ে যাবেন যখন আপনার বিবাহিত জীবন সম্পর্কে সুন্দর চমকপ্রদ দৃশ্যটি দেখতে পাবেন। আপনি আপনার বাবার সাথে বন্ধুর মতো কথা বলতেও পারেন। আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে। অনেক মানুষ আপনার ওই মৌখিক প্রশংসা করবে। অর্থ সংশ্লিষ্ট সমস্যা সম্পর্কে আপনার স্ত্রীর সাথে আপনার বিতর্ক আলোচনা রয়েছে। তিনি আপনাকে আপনার অপ্রয়োজনীয় উৎপাদন এবং শেয়ার সম্পর্কে অপ্রয়োজনীয় বক্তৃতা দিতে পারেন। বন্ধু এবং আত্মীয়রা আপনাকে সুনজরে দেখবে এবং আপনি তাদের সাথে যথেষ্ট আত্মবিশ্বাসী হবেন। কেবলমাত্র আপনি উপলব্ধি করার মাধ্যমে স্ত্রীকে সাহসী সহায়তা প্রদান করতে পারেন। ছাত্রদের পরামর্শ দেওয়া হয় যে বন্ধুদের চক্করে মূল্যবান সময় নষ্ট না করে। বন্ধু বান্ধবের সাথে পরেও সময় কাটানো দরকার, তবে এই সময়টা অনেকটা সঠিক নয়। আপনি আপনার জীবন সম্পর্কে সব দুঃখিত স্মরণে স্মরণ করবেন এবং বর্তমান মনে রাখবেন। আপনি সবার কাছ থেকে অনেক কথা বলতে পারেন, এমনকি আধ্যাত্মিকতার জন্য এই দিকটি আপনার জন্য ভুলে যাওয়ার কথাও ভাবতে পারেন। আপনার বন্ধুর সঙ্গে ভুল কোনো কিছু অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করতে পারে এই দিনগুলিতে। ফায়সালা করার আগে একটি সামঞ্জস্যপূর্ণ দৃষ্টিভঙ্গি দীর্ঘ সময় স্থগিত বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করা হবে। দিনগুলির পরের ভাগে অপ্রত্যাশিত সুবাদ পুরো পরিবারের জন্য উচ্ছলতা বয়ে আনবে। আপনার সাথে বিচ্যুতির ফলে আপনার হাসির কোনো অর্থ নেই, হাসির কোনো শব্দ নেই, হৃদয় স্পন্দন করতে ভুলে গেছে। আপনার সাংগঠনিক থেকে শুধু কিছু সময় চাই, কিন্তু আপনি তাকে সময় দিতে পারেন না বলে তিনি হতাশ হতে পারেন। আপনার অর্ধাঙ্গিনীকে উদযাপন করার দিনগুলিতে তিনি গুরুত্বহীন স্মত করা শুরু করতে পারেন। আপনার সাথে আপনি সামাজিক সংগঠনগুলিও পূরণ করতে পারবেন। শ্রেষ্ঠতর জীবনের জন্য আপনার স্বাস্থ্য এবং সামগ্রিক ব্যক্তিত্ব উন্নত করার চেষ্টা করুন। আপনার মূল্য নিয়ন্ত্রণ করারও চেষ্টা করুন এবং এই দিনগুলিতে কেবলমাত্র জরিমানা জিনিস কিনুন। পরিবারের সদস্যদের অনুভূতিতে এড়াতে আপনার মেজাজ নিয়ন্ত্রণ করুন। একই সঙ্গে আলোচনা হবে যে রাগ হলো স্বল্প পাগলামির রূপান্তর এবং এটি শুধু কিছু ভুলের জন্য গঠন হতে পারে। আপনি যদি আপনার প্রেমের সাথে কথা বলতে বেরোতে পারেন এবং কিছু সুন্দর পোশাক মুহূর্ত কাটান, তবে আপনি যেটি পড়াচ্ছেন সে সম্পর্কে সচেতন অবলম্বন করুন। এটির জন্য আপনার প্রিয় প্রকাশ করতে পারে। সহায়ক গ্রহগুলি আপনাকে সন্তুষ্ট বোঝার কারণ আপনার মতো কিছু নাও করতে পারে, কিন্তু আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে একটি সুন্দর সময় কাটাবেন। রাত্রে কোনো ঘনিষ্ঠ ব্যক্তির সাথে আপনি ফোনে অনেক সময় ধরে কথা বলতে পারেন। অসীম জীবন সুন্দর জাঁকজমক মহিমান্বিত করে আপনার জীবনকে আরও মানিত করে তুলুন। দুশ্চিন্তার অনুপস্থিতি এই দিশায় প্রথম পদক্ষেপ। মনে হয় আপনার অভিভাবকের সম্প্রসারিত সহায়তার সাথে সাথে আর্থিক ঝঞ্ঝাট পার হয়ে যাবে। আপনি সমস্ত অনাদায়ী ভুল মেটাতে পারবেন। প্রিয়জন ছাড়া আপনার ব্যবহারের সময় কাটানো কষ্ট হবে। আপনি কোনো সিনেমা দেখতে চাইলে সেই সিনেমাটি আপনার পছন্দ হবে না আর মনে হবে আপনার মূল্যবান সময় হারিয়ে ফেললেন। একজন বহিরাগত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে ব্যবধান তৈরি করার চেষ্টা করতে পারেন, কিন্তু একজন বিদেশি তা সামলে নেবেন। আপনি যদি আপনার সাথে কথা বলতে চান তবে শান্তভাবে ব্যাখ্যা করুন। এই দিনগুলিতে কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো হবে। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। স্নেহভোজন কারোর সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। বিদেশে বাসরত কোনো বন্ধুর খবর আসতে পারে। কোনো আত্মীয়ের শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূর যেতে পারে। ব্যবসায় ফল খুব একটা ভালো হবে না, তবে শেষের দিকে একটু সুবিধা হওয়ার যোগ রয়েছে। বাড়িতে কথা বন্ধু মহলে বিবাদ বাড়বে। সন্তানের চিকিৎসার খরচ বাড়বে। পুলিশের কাজে উন্নতি হতে পারে। নতুন চাকরির সুযোগ আসতেও পারে এই দিনগুলিতে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন।